দু হাজার পঁচিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ এখন তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, তোমাদের মনে একটি প্রশ্ন আসতেই পারে এবং সেই প্রশ্নের উত্তর জেনে রাখা কিন্তু একান্তভাবেই প্রয়োজন যে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নাম্বার বিভাজন কেমন, অর্থাৎ পাস নাম্বার কত।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাস নাম্বার প্রত্যেক সাবজেক্টের কিন্তু আলাদা এবং এই পাস নাম্বারের মূল ভিত্তি হলো লিখিত পরীক্ষায় তোমাদের থার্টি পার্সেন্ট এবং প্রজেক্টে থার্টি পার্সেন্ট নাম্বার তুলতে হবে, তবেই পাস করবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় বেশি নাম্বার পেলে প্রজেক্টে নাম্বার পেলে না, তাহলে কিন্তু হবে না। লিখিত পরীক্ষা এবং প্রজেক্টে থার্টি পার্সেন্ট নাম্বার তুলতেই হবে, তবে তোমরা পাস করবে। তাহলে প্রত্যেক সাবজেক্টে কত করে নাম্বার পেতে হবে ভালো করে দেখে নাও। দেখো, তোমাদের প্রত্যেক বিষয়ে কিন্তু একশো নাম্বারের পরীক্ষা হয়। কোনো কোনো যে সাবজেক্ট, কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলিতে আশি নাম্বারের হয় লিখিত পরীক্ষা, কুড়ি নাম্বার প্রজেক্ট। আবার কোনো কোনো বিষয়ে সত্তর নাম্বারের লিখিত পরীক্ষা, তিরিশ নাম্বার প্রজেক্ট। আবার কিছু এমন সাবজেক্ট আছে যেগুলিতে চল্লিশ নাম্বারের লিখিত পরীক্ষা হয় এবং ষাট নাম্বার প্রজেক্ট থাকে। তাই এই প্রত্যেক সাবজেক্টের কিন্তু পাস নাম্বার আলাদা হয়ে থাকে। ধরে নাও যে সমস্ত বিষয়গুলি তোমাদের আশি নাম্বারের লিখিত পরীক্ষা হয় এবং কুড়ি নাম্বারের প্রজেক্ট হয়, সেই বিষয়গুলিতে তোমাদের লিখিত পরীক্ষায় পেতে হবে চব্বিশ এবং প্রজেক্টে পেতে হবে ছয়। এই চব্বিশ এবং ছয় পেলে তবে পাস করবে। ধরে নাও লিখিত পরীক্ষায় পেলে তিরিশ এবং প্রজেক্টে পেলে পাঁচ, তাহলে কিন্তু ফেল। লিখিত পরীক্ষায় চব্বিশ বা তার বেশি, তার সাথে প্রজেক্টে ছয় বা তার বেশি নাম্বার পেলে তবে পাস করবে, না হলে কিন্তু ফেল করে যাবে। বোঝা গেল? অনেকে প্রজেক্ট জমা দাওনি, স্কুল থেকে নাম্বারও পাঠায়নি বোর্ডকে, তাহলে কিন্তু তোমরা সেই সাবজেক্টে ফেল করে যাবে। সাধারণত স্কুল নাম্বার দিয়ে দেয়, কিন্তু বিভিন্ন স্কুল যারা অত্যন্ত কড়া তারা কিন্তু প্রজেক্ট যদি তোমরা জমা না দাও নাম্বার কিন্তু দেয় না। বোঝা গেল? দ্বিতীয় যে বিষয়টি বলবো, কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলি সত্তর নাম্বারের লিখিত পরীক্ষা হয় এবং তিরিশ নাম্বার প্রজেক্ট হয়। এই সাবজেক্টগুলিতে তোমাদের সত্তর মধ্যে লিখিত পরীক্ষায় পেতে হবে কম করে একুশ এবং প্রজেক্টে তিরিশের মধ্যে পেতে হবে কম করে নয়, তবে তোমরা কিন্তু পাস করবে। লিখিত পরীক্ষায় ধরে নাও একুশের থেকে বেশি পেলে, ধরে নাও পেয়ে গেলে পঞ্চাশ, আর প্রজেক্টে নয়ের থেকে কম পেয়ে গেলে তাহলে কিন্তু ফেল। লিখিত পরীক্ষায় এবং প্রজেক্টেই কিন্তু তোমাদের পাস নাম্বার থাকে। লিখিত পরীক্ষায় একুশ পেতেই হবে এবং প্রজেক্টে নয় পেতেই হবে কম করে। হলো। আবার বলি, কিছু কিছু এমন সাবজেক্ট থাকে যেগুলি হচ্ছে চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষা হয় এবং ষাট নাম্বার প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল থাকে। এই চল্লিশ নাম্বার লিখিত যে পরীক্ষা হয় তার মধ্যে তোমাদের কম করে বারো নাম্বার তুলতে হবে এবং প্রজেক্টে সাত নাম্বারের মধ্যে কম করে আঠেরো নাম্বার তুলতে হবে, তবে তোমরা পাস করবে। বোঝা গেল? তো এই হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাস যে নাম্বার, কোন সাবজেক্টে কত পেতে হবে তার লিস্ট। আশা করি ভিডিওটি ভালো করে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো ভিডিওটি আরও একবার দেখো, আশা করি বুঝে যাবে। তারপরও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি প্রত্যেকের সংশয় কিন্তু দূর করে দেওয়ার চেষ্টা করব।